কানাডা প্রবাসী মিডফিল্ডার সামিত সোম বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। সামিত সোম বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালাব্রি এফসিতে খেলছেন। তিনি আগে কানাডার অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 21 ও জাতীয় দলে অংশ নিয়েছেন। তবে এখন তিনি বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে তাকে দলে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 10 জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে তার অভিষেক হতে পারে। কয়েকদিন আগে বাংলাদেশ দলে যুক্ত হয়েছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী সেরা পারফরমেন্স পেতে সামিত সোমের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। 27 বছর বয়সী সামিত মিডফিল্ডে যে কোনো পজিশনে খেলতে পারে। মূলত সেন্টার ও রাইট মিডফিল্ড পজিশনেই বেশি খেলে এসেছে। তার মূল শক্তির জায়গা ফ্লুইড পাসিং ও কম্বিনেশনাল প্লে, যার জন্য বয়সভিত্তিক পর্যায় থেকে কানাডায় তার পরিচিতি। সামিত সোম কালাব্রি এফসির হয়ে 2024 সিজনের কানাডিয়ান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন এবং এই বছর ফেব্রুয়ারিতে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ 16-এ যাবার লড়াইয়ে তারা মেক্সিকান ক্লাব উনাম পুমাসকে হোম লেগে হারায় 2-1 স্কোর লাইনে। তার অন্তর্ভুক্তি বাংলাদেশের মিডফিল্ড তথা দলের শক্তি দারুণ বাড়াবে এবং হামজা যথার্থ একজন সতীর্থ পাবে। সামিত ব্যক্তিগতভাবে দারুণ এক লিগেসি তৈরির পথে হাঁটবে। এছাড়াও ইংল্যান্ড প্রবাসী এলমান মতিন এবং ইতালি প্রবাসী আব্দুল কাদের সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার জন্য বাফুফের ট্রায়ালে অংশ নিয়েছেন। তারা যথাক্রমে চার্লটন অ্যাথলেটিক একাডেমি এবং ফেরমানা এফসির অনূর্ধ্ব 19 দলে খেলেন। এই প্রবাসী ফুটবলারদের আগমনে বাংলাদেশের ফুটবলের নতুন মাত্রা যোগ হচ্ছে এবং ভবিষ্যতে আরও প্রবাসী খেলোয়াড়দের দলে অন্তর্ভুক্তির সম্ভাবনাও রয়েছে।